আজকে ঈদুল মিলাদুন্নবীর দিন তারিখ নির্ধারিত, সেই দিন উপলক্ষে আজকের যে ঈদুল মিলাদুন্নবীর আয়োজন, পীর পাঞ্জাতন পাক দরবারে এলাহির ভক্তগণ সকালে তারা দরবার থেকে বের হয়ে মাঠ পর্যায়ে কাজের জন্যে যুক্ত হচ্ছেন। তো এটা একটা প্রেমের পরিচয়। যদিও পানি ভরপুর, রাস্তাঘাট ডুবে গেছে, নয়ানগর থেকে শুরু করে ঢাকা শহর প্রায় অনেক জায়গা। ঈদুল মিলাদুন্নবীর দিন যারা উম্মতে মুহাম্মদী কারোর জন্য থেমে থাকার মতো নয়। নিশ্চয় সকলে একাগ্রতার মাধ্যম দিয়ে এই অনুষ্ঠান পালন করতে আগ্রহী। তো আমরা চেষ্টা করব এই দিনের সফলতা আনতে। অবশ্যই সকলের মধ্যে শান্তি রহমত আল্লাহর পক্ষ থেকে বর্ষিত কামনা করি। আমরা এখন এ পাক পাঞ্জাতন দরবারে অর্থাৎ পীর পাঞ্জাতন পাক দরবারে রীতিমতে যেখানে তবরুকের পাক হয় ঠিক সেখানে অবস্থান করতেছি। তো সেই জায়গার অবস্থা হলো এই যে পানির পুরা মাঠ ভরে গেছে। যেখানে আমরা পাক করতাম সেই জায়গাটা একটু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যেখানে তারা আসতেছে, যারা রান্না করবে বা ঈদুল মিলাদুন্নবীর প্রস্তুতি নেওয়া হয়েছে তবরুক পাকের জন্যে দরবারের হইতে নির্দেশনার ভিত্তিতে। এখানে যে বসে বাজার বা কর্মসূচির সিদ্ধান্ত করা হয় বাহ্যিক কর্মের, এটা এখানে রীতিমতে প্রতিদিনই বসে সবাই। আর ঠিক এই জায়গাটার মধ্যে রান্না হয়ে থাকে। তো এখানে ম্যাক্সিমাম এখন 1 ফিটের মতো পানি আছে মাটির থেকে উঁচা। আর ঘর তো, ঘরের অবস্থা তো এমনই, যেমন আমরা দেখতে পাচ্তাছি ঘরের ভিতরে অনেক পানি ঢুকে গেছে, ঘরের বাইরে সমান। ঘরের ভিতরে প্রায় 8 ইঞ্চির মতো পানি আছে এই ফলরটার মধ্যে। এখানে দেখা যাইতেছে লাকড়ি বা অন্যান্য জিনিস তৈরি করা হয়েছে, তিনারাও পৌঁছায় গেছে নিশ্চয়। আল্লাহর মেহেরবানে আপনাদের উদ্দেশ্যে এতটুকুই আমরা শেয়ার করতে পেরেছি, বাকিটাও আমরা ধীরে ধীরে করব, আল্লাহ যেমন দয়া করেন। তো তারা সকলে আসতেছেন, তারা সকলে দরবারের ভক্ত, এই দরবারের অনুসরণে দরবারের নিয়ম নির্দেশনা অনুযায়ী কাজ করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি সবাই আসতেছে রান্নার প্রস্তুতির জন্যে। সকলে খেজমতি দরবারের পক্ষ হইতে, সকলের পক্ষ হইতে শান্তি ও রহমতে কামনা করি তাদের জন্যে, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের মধ্যে আশীর্বাদ বর্ষণ করে। কেউ এটা নিয়েছে, কেউ এক সেটা নিয়েছে, এক একজন এক একটা নিয়ে এ পানির উপরে সম্ভবত রান্নার প্রস্তুতি নেওয়া হয়েছে। নিশ্চয় আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।